এখানে দেখুন দেয়া আছে the Government of West Bengal Director of School Education Bikash Bhavan আজকে এগারো ছয় দু হাজার চব্বিশ গতকাল দিয়েছে। এখানে West Bengal Board of Secondary Education এবং West Bengal Board of Second Primary Education দুজনের প্রেসিডেন্টকে দিয়েছে। এখানে সাবজেক্ট দেখুন, Advisory on shifting of school timing considering the prevailing heat wave situation in different parts of the state of West Bengal. অর্থাৎ ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন অংশে, ওয়েস্ট বেঙ্গল রাজ্যের বিভিন্ন অংশে এই যে হিট ওয়েভ সিচুয়েশানের জন্য স্কুল টাইমিংটা শিফটিং করার জন্য অ্যাডভাইসারি দেয়া হচ্ছে। তো considering prevailing heat wave situation in different parts of state, I am directed to request you to kindly issue advisory to the government, government aided, government sponsored upper primary, secondary, higher secondary school authority so that mm, uh, they can take local decision of shifting the school timings in consultation with uh, stakeholders as per the local weather condition for remaining academic days of the month of June two thousand twenty-four if needed, without hampering the academic activities including the midday meal program and in the interest of students. এখানে বলেছে যে আপনার সমস্ত স্কুল গভর্নমেন্ট, গভর্নমেন্ট অ্যাডেড এবং গভর্নমেন্ট স্পন্সর্ড সমস্ত আপার প্রাইমারি এবং হাই স্কুল সবাইয়েরই এই জুন মাসটা এই জুন মাসটা হচ্ছে যে জুন মাস, এই বছরে এই জুন মাসটা টাইমটা শিফটিং করতে বলেছে, অর্থাৎ মর্নিং স্কুল করতে বলেছে এবং without hampering academic activities including mid day meal, অর্থাৎ মিড ডে মিলের যেন হ্যাম্পারিং না হয়, মিড ডে মিল যেন চলে এবং যে সমস্ত পড়াশোনা একাডেমিক অ্যাক্টিভিটিস আছে, ক্লাসগুলো আছে, সেইগুলোও যেন হয়, সেইগুলোকে কোনো হ্যাম্পারিং করে না করে, বন্ধ না করে যেন মর্নিং শিফটিং করা হয় তার অ্যাডভাইসরি দেওয়া হচ্ছে। এবং এর সাথে বলে দিয়েছে primary school West Bengal Board of Primary Education তারাও এই একই ডিসিশান ডিপিএসসিকে বলতে পারে। তো এইটা এটা হচ্ছে যে এটা বিকাশ ভবন থেকে এটা দিয়েছে school education department, school education department high school এবং প্রাইমারি স্কুল সবাইকেই এটা দিয়েছে মর্নিং স্কুল করার জন্য এই জুন মাসটা। এবার দেখুন পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ থেকে আজকের তারিখে দিয়ে দিয়েছে সমস্ত চেয়ারম্যানকে, all D P S C, all district D P S C, school council, primary school কাউন্সিলকে দিয়েছে। সাবজেক্ট দেখুন, Advisory on shifting of school timing considering the prevailing heat wave situation in different parts of the state of West Bengal. অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল স্টেটের বিভিন্ন অংশে বিভিন্ন অংশে যে প্রিভেলিং হিট ওয়েভ সিচুয়েশানটা আছে তার জন্য স্কুল টাইমিং শিফটিং করার জন্য একটা অ্যাডভাইসরি দেওয়া হচ্ছে। এখানে কি বলেছে? এখানে বলে দিয়েছে, দেখুন, এই একাডেমিক ইয়ার দু হাজার জুন দু হাজার চব্বিশ, এই জুন মাসটা মর্নিং করা যাবে এবং সমস্ত গভর্নমেন্ট অ্যাডেড, গভর্নমেন্ট স্পন্সর্ড এবং জুনিয়র বেসিক প্রাইমারি স্কুলকে অর্ডার দেওয়া হচ্ছে, অ্যাডভাইস দেওয়া হচ্ছে এবং without hampering academic activities including mid day meal program and in the interest of situation students. অর্থাৎ এখানে বলে দিয়েছে একাডেমিক অ্যাক্টিভিটিস মানে যেগুলো যেগুলো ক্লাস হয় সেই ক্লাস এবং মিড ডে মিল সেগুলো যেন সবই চলে, কোনো হ্যাম্পারিং যেন না হয়, সেই সমস্ত ক্লাস যেন হয়, মিড ডে মিল যেন হয় এবং স্টুডেন্টের যেন ইন্টারেস্ট থাকে, এইগুলো নিয়েই এই জুন মাসটা স্কুল টাইমটা শিফটিং করতে বলেছে, অর্থাৎ মর্নিং করতে বলেছে। এটা এটা জুন মাসটা কেবলমাত্র মর্নিং করতে বলেছে এবং যেন মিড ডে মিলটা চলে, এইটুকু দিয়েছে। এটা দিয়ে দেখুন, আজকের তারিখ বারো ছয় দু হাজার চব্বিশ, পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ। নমস্কার।